হবিগঞ্জের লাখাই উপজেলার ধলেশ্বরী খাঞ্জা বিল দখল নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ সকালে উপজেলার স্বজনগ্রাম এলাকায় এ ঘটনা ঘটে। আড়াই ঘণ্টাব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে প্রথমে সংঘর্ষ থামাতে ব্যর্থ হয়। পরে সেনাবাহিনীর সদস্যরা দুপুর একটার দিকে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ও স্থানীয়রা জানান, ধলেশ্বরী খাঞ্জাবিলের দখল নিয়ে শিবপুর গ্রামের জনকল্যাণ সমবায় সমিতি ও সন্তোষপুর আনন্দময়ী মৎস্যজীবী সমিতির মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। শিবপুরের হারিস মিয়া জনকল্যাণ সমবায় সমিতির এবং স্বজন গ্রামের আনন্দময়ী মৎস্যজীবী সমিতির নেতৃত্ব দিচ্ছেন ইউপি চেয়ারম্যান আরিফ আহমেদ রূপম। বিল নিয়ে পূর্ব বিরোধের জেরে আজ সকাল সাড়ে দশটার দিকে এ সংঘর্ষ শুরু হয়। দুই পক্ষের মধ্যে আগেও অন্তত তিনবার সংঘর্ষের ঘটনা ঘটেছে। অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল হক মুন্সি জানান, বিল দখলকে কেন্দ্র করেই সংঘর্ষের ঘটনা ঘটেছে। পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে। ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
লাখাইয়ের সজল গ্রামের যে ঘটনাটি, এটি হচ্ছে মূলত দুইটি গ্রুপের মধ্যে আসলে জলমহাল সংক্রান্ত যে পূর্ব বিরোধ, সেই পূর্ব বিরোধেরই একটি জের ধরে আজকে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা এবং উত্তেজনা পরবর্তী এই মারামারির ঘটনাটি সংঘটিত হয়। তো পরিস্থিতি এখন শান্ত আছে, স্বাভাবিক আছে। দুই পক্ষেরই বেশ কিছু লোকজন আহত হয়েছে। আহতের সংখ্যাটি আমরা আরেকটু বিস্তারিত তথ্য নিয়ে আমরা সুনির্দিষ্ট করতে পারবো এবং পরবর্তীতে অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে অবশ্যই আমরা আইনগত ব্যবস্থা নিব এবং ইতিমধ্যে যে সকল মামলা চলমান আছে সেইগুলোর বিষয়ে আমরা তদন্ত চালাচ্ছি। এই এগুলো তদন্ত সাপেক্ষে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হবে। থানা থেকে এবং হচ্ছে ফাঁড়ির যে অফিসার ফোর্স এবং আমাদের পুলিশ লাইন্স থেকে অতিরিক্ত পুলিশ ওখানে পৌঁছেছে এবং ঘটনা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করেছে এবং আপনারা জানেন যে ঘটনা পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে এবং পরবর্তীতে আরও শান্ত হওয়ার আগ পর্যন্ত সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন থাকবে।
Channel five, Habiganj.